মহররম মাসের রোজা রেখে যে কোনো দিন আপনি যদি স্পেশাল নবীজির শেখানো সেই ৬টি জিকির করতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার সব সমস্যার সমাধান করে দিবেন। পরিবারের মধ্যে আপনার শান্তি আসছে না, অবশ্যই শান্তি আসবে। পরিবারের মধ্যে দুঃখ কষ্ট পেরেশানির মধ্যে ভুগছেন, অবশ্যই আপনাকে আর দুঃখ কষ্ট পেরেশানির মধ্যে ভুগতে হবে না। অভাব অনটন আল্লাহ তাআলা দূর করে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবেন। আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগাথা ধুয়ে মুছে সাফ করে আল্লাহ তাআলা আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম করে দিবে। প্রিয় দিনী ভাই বোন, এই মহররম মাস কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের নিকট অত্যন্ত দামি, অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ চারটি মাস এমন রয়েছে, জিলকদ, জিলহজ, মুহররম, রজব। এই চারটি মাস আল্লাহ রাব্বুল আলামিনের নিকট অত্যন্ত দামি, গুরুত্বপূর্ণ। এই চারটি মাসের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু কোরআন শরীফের মধ্যে আয়াত নাজিল করেছে। আল্লাহ বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আকাশ এবং জমিনের সৃষ্টির পর থেকে নিয়ে মাসের গণনা আমার নিকট 12টি। ওই 12টি মাসের মধ্যে 4টি মাস হলো আষাঢ়ে হুরুম। এই 4টি মাসের মধ্যে যুদ্ধ বিগ্রহ, মারামারি, কাটাকাটি, হানাহানি আমি আল্লাহ রাব্বুল আলামিন হারাম সাব্যস্ত করে দিয়েছি। মারামারি, কাটাকাটি, হানাহানি তো হারামি, এমনকি যুদ্ধ বিগ্রহ পর্যন্ত হারাম। কেন? এই চারটি মাস সম্মানিত হওয়ার কারণে। আর এই চারটি মাসের মধ্যে এক নম্বর হলো মহররম মাস। যে মহররম মাসটা বর্তমানে চলছে, এই মহররম মাসের মর্যাদা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের নিকট অত্যন্ত গুরুত্বপূর্ণ, মর্যাদাপূর্ণ, পাওয়ারফুল। আল্লাহু আকবার। কারণ এই মহররম মাসের 10 তারিখে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতের মধ্যে প্রবেশ করাইয়াছিলেন এবং জান্নাত থেকে বের করেছিলেন এবং আদম হাওয়ার মধ্যে দীর্ঘদিন বিচ্ছিন্নতা যে ঘটেছিল, একত্রিত হওয়ার ব্যবস্থা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছিলেন। ওই দিনটা কিন্তু মুহররমের 10 তারিখ ছিল। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছে গিলে ফেলেছিল। ওই মাছের পেট থেকে যেই দিন আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি দিয়েছিলেন, ওই দিনটা কিন্তু ছিল মুহররমের 10 তারিখ। শুধু তাই নয়, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকা যখন মহাপ্লাবনের মধ্যে ভেসে উঠেছিল, জ্যোতি নামক পাহাড়ে গিয়ে থেমেছিল। ওই জ্যোতি নামক পাহাড়ে যেদিন থেমেছিল ওই দিনটা কিন্তু ছিল মুহররমের 10 তারিখ। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার 10 ভাইয়েরা যখন পরামর্শ করে কুয়ার মধ্যে নিক্ষেপ করেছিলেন, যেদিন নিক্ষেপ করেছিলেন ওই দিন থেকে নিয়ে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে আর ইউসুফের মধ্যে কোনো সাক্ষাৎ ছিল না। দীর্ঘদিন বিচ্ছিন্নতা থাকার পরে যেদিন সাক্ষাৎ হয়েছিল, একত্রিত হয়েছিলেন, ওই দিনটাও কিন্তু ছিল মুহররমের 10 তারিখ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, ইসলামের গুরুত্বপূর্ণ যে সমস্ত বিষয়াদি রয়েছে মুহররমের 10 তারিখ কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ঘটিয়েছেন। এই জন্য অত্যন্ত বরকতপূর্ণ এবং মর্যাদাপূর্ণ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনের কবল থেকে আল্লাহ রাব্বুল আলামিন যেদিন মুক্তি দিয়েছিলেন, ফেরাউনকে নীল নদিয়ার মধ্যে ফেলে যেদিন মেরে ফেলেছিলেন, ওই দিনটাও কিন্তু ছিল মুহররমের 10 তারিখ। প্রিয় দিনী ভাই বোন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনায় শরীফ গিয়েছিলেন। মদিনায় শরীফ যাওয়ার পরে দেখে ইহুদিরা রোজা রাখে, রোজা নফল রোজা রাখে। আশুরার দিনের 10 তারিখ, অর্থাৎ আশুরার রোজা, যেটা মুহররমের 10 তারিখ আশুরার রোজা বলা হয়, ওই দিনে ইহুদিরা রোজা রাখে। তখন নবীজি জিজ্ঞাসা করলেন, ও ইহুদি ভাইরা, তোমরা 10 তারিখে মুহররমের রোজা রাখো কেন? তখন বলল, আমাদের নবী মুসাকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের কবল থেকে যেদিন মুক্তি দিয়েছিলেন ওই দিনটা ছিল মুহররমের 10 তারিখে, সেই জন্যে আমরা নফল রোজা রাখি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু তখন থেকে নফল রোজা রাখতেন, মুহররমের 10 তারিখে নফল রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম বললেন, ও গো নবীজি, আমরা যে মুহররমের 10 তারিখে নফল রোজা রাখি ইহুদিদের সাথে মিল হয়ে যাচ্ছে, অথচ আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু এটা পছন্দ করেন না। নবী বললেন, তোমরা 10 তারিখ 11 তারিখ 2 দিন রোজা রাখো, 9 তারিখ 10 তারিখ অথবা 10 তারিখ 11 তারিখ 2 দিন রোজা রাখো। আমি যদি আগামী বৎসর বেঁচে থাকি, আগামী বৎসর যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বাঁচাইয়া রাখে, রোজা আগামী বৎসর থেকে আমি 2টা রোজা রাখবো, হয়তো 10 তারিখ অথবা 11 তারিখ, 10 11 অথবা 9 10 2 দিন কি করব, রোজা রাখবো। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, গুরুত্বপূর্ণ নবীজির এই মহররম মাসে যে আমলগুলো করেছিলেন, এক তো নফল রোজা রেখেছিলেন, এক তো নফল রোজা রেখেছিলেন, আরো কিছু বিশেষ 6টি আমল যদি আপনারা করতে পারেন, আপনারা এই আমলগুলো করে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে তাই চেয়ে আনতে পারবেন। তাহলে আসলে 1 নম্বরে আপনারা মহররম মাসের রোজা রেখে অবশ্যই আপনাদেরকে যে আমলটা করতে হবে সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের জিকির। সেই জিকিরটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার জিকির করবেন। এই জিকির এমন পাওয়ারফুল জিকির। আল্লাহ রাব্বুল আলামিনের আরশের মধ্যে একটি নূরের কুটি রয়েছে। ওই নূরের কুটি আপনি যখন এই জিকিরটা করতে থাকেন, নড়তে থাকে, চড়তে থাকে, হেলতে থাকে, দুলতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করেন, ও নূরের কুটি, তুই নড়স কেন, চড়স কেন? তখন কিন্তু নূরের কুটি বলে, জমিনে তোমার বান্দা তোমার জিকির লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করতেছে, যতক্ষণ পর্যন্ত তাকে তুমি ক্ষমা না করবা ততক্ষণ পর্যন্ত আমি নড়তে থাকমু, চড়তে থাকমু। তাহলে 1 নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির 100 বার পাঠ করতে হবে। 2 নম্বরে আসুন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, 4 তাসবিহ যেটাকে বলা হয় সুবহানাল্লাহ। 3 নম্বরে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। চতুর্থ নম্বরে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। এরপরে পঞ্চম নম্বরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রত্যেকটা যদি 100 বার করে পাঠ করতে পারেন, আল্লাহ তাআলার নিকট আপনি যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দিয়া দিবে। তাহলে পঞ্চম নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবেন। ষষ্ঠম নম্বরে সর্বশেষে দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ শরীফটা কিন্তু গুরুত্বপূর্ণ, মর্যাদাপূর্ণ। দুরূদ শরীফ না পড়লে আপনার দোয়া কিন্তু কবুল হবে না। কোন দুরূদ শরীফটা পাঠ করবেন? নামাজের যে দুরূদ শরীফ রয়েছে ওই দুরূদ শরীফটা পাঠ করবেন, কমপক্ষে 3 বার পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটা 3 বার পাঠ করবেন কমপক্ষে, যে যত বেশি পাঠ করতে পারেন। তাহলে এই মহররম মাসে গুরুত্বপূর্ণ 6টি জিকির নবীজি স্বয়ং করেছিলেন, আপনাদেরকেও কিন্তু করতে হবে। আল্লাহ তাআলা আপনাদেরকে এই জিকিরগুলো করার তৌফিক দান করুক। আল্লাহ তোমার বান্দা বান্দিদেরকে তুমি এই জিকিরগুলো 6টি জিকির করার বেশি বেশি মহরমের রোজা রেখে অথবা রোজা না রাখলেও কোনো সমস্যা নেই, আপনি করতে পারেন। আল্লাহ তুমি তৌফিক দান করো, আমিন আমিন। আপনি কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেলটা আপনাদের উদ্দেশ্যে খোলা হয়েছে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।